আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে ওমেন্স কেয়ার বিডি থেকে খুব সুন্দর কিছু রেডি ড্রেস নিয়ে। তো প্রথমে একদম ফাল্গুন যেহেতু একদম কাছাকাছি, ফাল্গুনের জন্য একদম একটা নতুন কালেকশন দেখাচ্ছি যেটা একদম নতুন আসছে। হ্যাঁ, একদম পারফেক্ট একটা ফাল্গুনের কালেকশন, একদম ইয়েলো কালারের মধ্যে দেখুন, কাঁচা হলুদ কালার, জামার নিচে এরকম লেস ওয়ার্ক, কটন কাপড়, ডিজিটাল প্রিন্ট করা, হাতায় লেস ওয়ার্ক, বডিতে কুচি আছে, এরকম সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে। এটার সাথে আছে সালোয়ারটা প্যান্ট কাটিং এ, ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক করা হবে। ড্রেসটা খুবই সুন্দর। এটা বডি সাইজ কত হবে?
38 থেকে 44 হবে আপু।
38 থেকে 44। এটার দাম কত পড়ছে?
মাত্র 1250 টাকা থাকবে আপু।
1250 টাকা। আছে।
জি,
আমরা নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাবো। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, এটাও নতুন আসছে। এটা কিন্তু চাইলে ঈদের জন্য নিয়ে নিতে পারেন, ঈদ কালেকশন হিসেবে আসছে, কারণ রোজার ঈদটা আছে গরমে। সো কমফোর্টেবল কালেকশন যারা ঈদের জন্য নিতে চান এটা নিয়ে নিতে পারবেন, কটনের মধ্যে। হ্যাঁ, রেয়ন কটন কাপড়ের মধ্যে পুরো ড্রেসটাই কাজ করে। এটা কত থেকে কত সাইজ হবে,
এটা হবে আপু 38 থেকে 44।
দাম কত পড়ছে ভাই? এটা
দাম থাকবে মাত্র 1100 টাকা।
কালার দেখাচ্ছি, ক্রিম কালার আর একটা, মানে ক্রিম কালারে ফুলের কালারে কাজের কালার চেঞ্জ হবে শুধু, বাকি সবকিছু একই থাকবে।
কালার থাকবে দুইটা,
বেস কালার কাজের কালারটা শুধু চেঞ্জ হবে। প্রাইসটা পড়বে হচ্ছে 1100 টাকা।
মাত্র 1100 টাকা থাকবে আপু।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি ভাই, এই ড্রেসটা একটু দেখাই। এটা তো একদম নতুন না?
হ্যাঁ, এটা রিস্টক করা হয়েছে আর কয়েকটা কালারও নতুন আসছে।
ওয়াও ভিউয়ার্স, এইটা তো ফাল্গুনের জন্য আমার মনে হচ্ছে আরেকটা স্পেশাল কালেকশন। বডিতে হাতায় খুব চমৎকার করে কাজ করা, আফগানি সালোয়ার, নিচে এরকম ডিজাইন থাকবে, আর ওড়নাটা কটনের মধ্যে। এত ভাইব্রেন্ট একটা ইয়েলো কালার, জাস্ট দেখে মন ভালো হয়ে যাবে। প্রাইস কত ভাই এটা?
মাত্র 1150 টাকা থাকবে।
1150। কালার হবে এটা চারটা।
জি
এই যে এই ডিজাইনটা কাছাকাছি ছিল, বাট আমার মনে হয় প্রিন্টটা চেঞ্জ আসছে, প্রিন্টটা চেঞ্জ আসছে, বাট কাজগুলো হচ্ছে বডির কাজটা একই আসছে।
হ্যাঁ,
ঠিক আছে, প্রাইস পড়বে হচ্ছে 1150।
মাত্র 1150।
আগে এই টাইপের দুইটা কালার ছিল, বাট এটার একটু খেয়াল করবেন, এটা প্রিন্টটা চেঞ্জ এবং কাপড়টা 100% কটন, রাফ ইউজের জন্য একদম বেস্ট হবে।
জি
প্রাইস পড়বে হচ্ছে এটা।
মাত্র 1150,
আরেকটা কালার রয়েছে এটা, সেম প্রাইস 1150, সেম সালোয়ার সেম ওড়না।
1150,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখাবো, এগুলোটা একটু আলাদা করি। এখন যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এইটা। এটা খুবই সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে আফগানি স্টাইলে। পুরো ড্রেসটা কিন্তু অল ওভার বডিতে কাজ করা, ফুল জামাতে। সালোয়ারটা আফগানি সালোয়ার, হোয়াইটের মধ্যে কাজ করা, নিচে লেস ওয়ার্ক, ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা থাকবে। তো ভাই এটার দাম কত পড়ছে?
মাত্র 1250 টাকা থাকবে আপু।
1250।
জি,
কালার দেখাবো, এটার মধ্যে কালার হবে এইটা বেগুনি colour, same price,
মাত্র 1250। এটা কিন্তু অনলাইনে পুরো ভাইরাল।
viral, same salwar same ওড়না, দামটা কি 1250। আর এতগুলো কালার চলে আসে এটার মধ্যে।
1250 টাকা। জি,
এটা অনিয়ন কালার, সাথে সেম সালোয়ার না থাকবে, 1250।
1250 টাকা। বডি সাইজ থাকবে 38 থেকে 44।
আর একটা হবে এইটা 30 থেকে 44, এটা স্কাই কালার, সেম সালোয়ার না থাকবে, 1250।
জি, 1250,
আর একটা হবে পিঙ্ক কালার, এটাও একই দাম
মাত্র 1250।
1250। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এখন দেখাবো হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে এইটা
এই আলিয়া কাটগুলো দেখাবো আজকে, একদম ডিসকাউন্টে থাকবে আপু আলিয়া কাট।
গোলের মধ্যে ডিজিটাল প্রিন্টেড ড্রেস এগুলো, ঠিক আছে।
হ্যাঁ,
এটা হচ্ছে আনারকলি স্টাইলে। এগুলো রাফ ইউজের জন্য যারা দেখা যায় একটু গোলের মধ্যে ড্রেস পরতে পছন্দ করেন, জাস্ট চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। সালোয়ারটা প্যান্ট কাটিং এ, ওড়নাটা পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক। দাম কত ভাই এটা?
মাত্র 1150 টাকা থাকবে আপু। 1350 টাকা ড্রেস মাত্র 1150,
1150। কালার দেখাবো, এই যে এটা একটা colour, same price,
1150
same salwar same ওড়না, দামটা মাত্র 1150 টাকা।
50 টাকা।
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার হবে দুইটা। এটা হচ্ছে পেস্ট কালার, বডিতে কুচি করা, সাইডে মিরর ওয়ার্ক, হাতায় লেস ওয়ার্ক, জামার নিচে লেস ওয়ার্ক, সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
এটাও থাকবে আজকে ডিসকাউন্ট আপু
এটা ডিসকাউন্টটা কত থাকছে ভাইয়া?
মাত্র 1250। 1400 টাকার ড্রেস এখন মাত্র 1250 টাকা,
1250, 1250। এটা একটা আছে খুব সুন্দর কালার, সেম প্রাইস 1250, সেম সালোয়ার সেম ওড়না।
1250।
নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে টোটাল তিনটা। এটা আলিয়া কাট, ডিজিটাল প্রিন্টের মধ্যে, বডিতে হাতায় কাজ, সাইড থেকে ফাড়া, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা হবে কটনের মধ্যে বড় এবং প্রিন্টের ওড়না।
জি,
দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র 1250 টাকা।
1250। কালার, এটার কালার হবে দুইটা, এই যে সেম প্রাইস
হ্যাঁ, মাত্র 1250,
1250। ওকে, আরেকটা যেটা আছে এটা প্রিন্ট চেঞ্জ, বাকি সবকিছু একই, সেম প্রাইস
1250 টাকা। একদম ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, সিকোয়েন্স কাজ করা, 1250।
1250। আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা। এখন এই মুহূর্তে কালার পাচ্ছেন পাঁচটা।
এটা সরাও।
এই যেটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, একদম লাইট মুভ পিঙ্ক কালার, কটনের মধ্যে, সালোয়ারের নিচে কাজ করে এবং ওড়নাটা অল ওভার কাজ করে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে মাত্র 1250 টাকা আপু।
1250 টাকা।
জি, কালার থাকবে টোটাল 5টা,
কালার পাঁচটা। এই যে ইয়েলো কালার একটা আছে, খুব সুন্দর মাস্টার ইয়েলো কালার, সাথে হোয়াইট কম্বিনেশন, সাথে সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই,
মাত্র 1250।
অনলি 1250। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম সালোয়ার সেম ওড়না থাকবে, দামটা কি 1250।
জি, 1250 টাকা।
আরেকটা হবে এইটা পেঁয়াজ পিঙ্ক কালার, যেটা আর কি খুবই সুন্দর, সেম প্রাইস 1250।
ফুল ড্রেসটা এমব্রয়ডারি কাজ করা থাকবে,
পুরোটা মানে ফুল জামা সালোয়ার না সম্পূর্ণটাই কাজ করা। এটা একটা আছে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস 1200, সেম সালোয়ার সেম ওড়না।
মাত্র 1250,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে গারারা। এই গারারাটা কিন্তু প্রচুর হিট, ফুল বডিতে জামাই পুরোটাই কাজ করা কিন্তু দেখতে পাচ্ছেন, সালোয়ারের নিচেও কাজ আর ওড়নাটা পিওরের মধ্যে কাজ করা হবে। দামটা পড়বে, কালার দেখাচ্ছি, 1250 টাকা।
1250,
Mustard colour, same salwar same ওড়না, 1250।
1250। অনেকগুলো কালার পাবে আপু,
দেন এটা একটা আছে পেস্তা গ্রিন কালার, এটাতেও সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন, দামটা কি 1250।
1250 টাকা।
তারপর এটা একটা আছে মিষ্টি কালার,
প্রত্যেকটা ড্রেসে 38 থেকে 44 বডিতে পাবে, লং থাকবে আপু 46।
46, 1250,
জি, আর সালোয়ার গুলো একদম ফ্রি সাইজ থাকবে। অনেকের কিন্তু কমপ্লেন থাকে সালোয়ার হয় না, এগুলো হবে খুবই ফ্রি সাইজ, বড় একটা সালোয়ার দেওয়া থাকবে।
একদম ফ্রি সাইজ করে করা আর কি, সেম প্রাইস 1250।
জি, 1250। এছাড়াও হোলসেল পারপাসে নিলে দামটা ভিন্ন থাকবে, যে কোনো 6 পিস নিলে হোলসেল রেট পাবে।
ওকে, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন,
জি, অনলাইনেও নিতে পারবে, সরাসরি দোকানে এসে দেখেও নিতে পারবে।
নিতে পারবেন। ব্ল্যাক,
মাত্র 1250।
এটা একটা নায়রা কাট আছে, নতুন আসছে, বডিতে হাতায় জামার নিচে কাজ করা, সাইড থেকে ফাড়া হবে, সালোয়ারটা প্যান কাটিং এর নিচে কাজ করা, আর ওড়নাটা চুনরি প্রিন্ট করা। দাম কত পড়ছে ভাই এটা?
মাত্র 1150 টাকা,
1150। মেরুন কালার, দেন এটা হচ্ছে পেস্ট কালার, সেম প্রাইস 1150 টাকা, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
1150। এগুলো কিন্তু আপু ঈদ কালেকশন, নিয়ে নিতে পারে এখনই।
ঈদ কালেকশন এখনই, আর কমফোর্টেবলের মধ্যে ঈদ কালেকশন কিন্তু এবার একটু ডিমান্ড বেশি, কারণ রোজার ঈদটা যেহেতু গরমে, বডিতে হাতায় জামার সাইডে সেম কাজ, জরিয়ার সিকোয়েন্সের এবং সালোয়ার নিচেও কাজ। এটার দাম ভাইয়া
মাত্র 1300 টাকা থাকবে,
1300। কালার দেখাচ্ছি, বটল গ্রিন, এটা হচ্ছে ব্লু কালার, 1300 তাই না?
1300 টাকা। জি,
সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি মাত্র 1300।
প্রত্যেকটা ড্রেসে কিন্তু রং কস 100% গ্যারান্টি থাকবে আপু।
এটা দেখুন, এটা ব্ল্যাকের মধ্যে, গলায় টার্সেল, হাতায় কাজ, জামার নিচে কাজ করা, সালোয়ারটা প্যান কাটিং, আর ওড়নাটা খুবই কালারফুল একটা ওড়না। এটার দাম পড়বে 1350 টাকা।
মাত্র 1350 টাকা থাকবে,
আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, গলায় কাজ করা, হাতায় কাজ করা, জামার সাইডে কাজ, সালোয়ারটা প্যান কাটিং এ, আর ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে। দাম পড়বে এটা 1350।
1350।
দেন এটা দেখুন, এটাও খুব সুন্দর, হাতায় কাজ, জামার নিচে কাজ, ইকত প্রিন্টের মধ্যে, সালোয়ারের প্যান কাটিং সালোয়ার, নিচে লেস ওয়ার্ক, ওড়না কটনের।
একদমই নতুন আসছে। হ্যাঁ,
দাম পড়ছে এটা
এটা পড়বে মাত্র 1050 টাকা।
1050।
জি, লাস্ট এটা কালার আরেকটা শেষ হয়ে গেছে, এই কালারটা অ্যাভেলেবেল আছে, দ্রুত নিতে হবে।
afgani kurti টা, বডিতে হাতায় কাজ, সালোয়ারের নিচে কাজ, ওড়না পিওরের। দাম পড়ছে এটা 1300।
মাত্র 1300।
যা নিতে চান চলে আসবেন ওমেন্স কেয়ার বিডি, নিউ মার্কেট শ্রীগঞ্জ বিশেষ স্বপ্ন সাথে তলার। ফোন নাম্বার ভিডিওস স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।